অবশেষে গ্রেপ্তার Sandeskhali র Uttam Sardar. আজই তাকে দল থেকে সাসপেন্ড করা হয় এবং সেই সাসপেনশনের পরই গ্রেপ্তার করা হলো উত্তম সর্দারকে। তৃণমূলের জেলা পরিষদের সদস্য Uttam Sardar, তাকে অবশেষে গ্রেপ্তার করা হলো। এর আগে সাসপেন্ড করা হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে এবং খুব তাৎপর্যপূর্ণভাবে পার্থ ভৌমিক আজই বলেছিলেন যে উত্তম সর্দারের বিরুদ্ধে অভিযোগ ছিল, সেই কারণে দল তাকে সাসপেন্ড করেছে এবং এরপরে গ্রেপ্তার করা হলো উত্তম সর্দারকে। শেখ শাহজাহান এবং শিবপ্রসাদ হাজরা কোথায় রয়েছে তার এখনো খোঁজ মেলেনি, কিন্তু তার আগেই Uttam Sardar তাকে গ্রেপ্তার করা হলো। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ সদস্য এবং Sandeskhali র অঞ্চল সভাপতি এই Uttam Sardar, যাকে গ্রেপ্তার করা হলো। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, এর আগে আমরা দেখেছি বারবার করে সেই বুধবার রাত থেকে যখন Sandeskhali জ্বলেছে এবং তার আশেপাশের এলাকায় বিক্ষোভ আছড়ে পড়েছে, সাধারণ মানুষের অভিযোগের তীর ছিল এই উত্তম সর্দারের বিরুদ্ধে। অবশেষে গ্রেপ্তার, কিভাবে গ্রেপ্তার করা হলো?
দেখো, অবশেষে গ্রেপ্তার হলো Uttam Sardar এবং যে উত্তম সর্দারের গ্রেপ্তারি নিয়ে কিন্তু আমরা দেখেছি গত কয়েকদিন ধরে উত্তপ্ত হয়ে ওঠে Sandeskhali এলাকা এবং যে বিষয়ে সাধারণ মানুষ বারবার করে প্রশ্ন তুলছেন, যে বিষয়ে গর্জে উঠছেন Sandeskhali এলাকার বাসিন্দারা, যে উত্তম শিবু এদের এদের যে দাপট, এদের দাপটে কিন্তু তাদের কার্যত দেওয়ালে পিঠ থেকে গেছিল, তারা রাস্তায় নেমেছিলেন, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং তার পরবর্তীকালে উত্তম সর্দারের বিরুদ্ধে অভিযোগও দায়ের হয়। সেই অভিযোগের পরবর্তীকালে তুমি দেখেছো আজকে সকালবেলা তৃণমূল থেকে কিন্তু উত্তম সর্দারকে বহিষ্কার করার যে সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানানো হয়। তার পরবর্তীকালে বহিষ্কারের পরে Uttam Sardar, যিনি তৃণমূল নেতা, Sandeskhali তৃণমূল নেতা, জেলা পরিষদের সদস্য এবং Sandeskhali অঞ্চল সভাপতি, সেই Uttam Sardar কিন্তু পলাতক ছিল। যদিও একেবারে গ্রামবাসীরা যে অভিযোগ করছিল উত্তম সর্দারের বিরুদ্ধে, তাদের অভিযোগ ছিল যে উত্তম সর্দারকে গত বুধবার দিন মারধর পর্যন্ত করা হয় বলে স্থানীয় বিধায়ক জানিয়েছিলেন এবং তার পরবর্তীতে তাকে পুলিশ রেস্কিউ করে। কিন্তু প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা যে উত্তম সর্দারের বিরুদ্ধে তাদের এত অভিযোগ এবং তার পরবর্তীকালে পুলিশ তাকে রেস্কিউ করলো, কিন্তু কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছেও না? তার পরবর্তীকালে পুলিশ সূত্রে আমরা জানতে পারছি Uttam Sardar কিন্তু পলাতক ছিল। সেই পলাতক Uttam Sardar Sandeskhali র অন্যতম তৃণমূল নেতা এবং এই উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে কিছুক্ষণ আগে Sandeskhali এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কোন জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়ে না জানা গেলেও পুলিশ সূত্রে যেমনটা দাবি করা হচ্ছে, Sandeskhali থানা এলাকা থেকেই Uttam Sardar গা ঢাকা দিয়েছিল Sandeskhali থানা এলাকায় এবং সেখান থেকে কিন্তু উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে এবং কাল তাকে আদালতে পেশ করা হবে। এবং Sandeskhali কাণ্ডে এই Uttam Sardar, শিবু হাজরা, শেখ শাহজাহান মূলত এদের বিরুদ্ধে কিন্তু গর্জে ওঠে এলাকার বাসিন্দারা। তার পরবর্তীকালে আজকে কিছুক্ষণ আগে আবারও বলবো, Uttam Sardar Sandeskhali তৃণমূল নেতাকে অবশেষে গ্রেপ্তার করলো পুলিশ এবং বারবার করে স্থানীয় বাসিন্দারা উত্তম সর্দারের বিরুদ্ধে একাধিক অভিযোগ করছিল।
একেবারে ঠিক এখানে পার্থপ্রতিম, তুমি আমাদের সঙ্গে থাকো।
এমনকি আজকেও
একাধিক অভিযোগ করা হয়েছে, একাধিকবার গ্রামবাসীরা তারা তাদের ক্ষোভ উগরে দিয়েছেন, এমনকি Sandeskhali তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো তিনি পর্যন্ত স্বীকার করেছেন যে গ্রামবাসীরা যে অভিযোগ করেছে দিনের পর দিন তাদের জমি দখল করে নিয়েছেন এই Uttam Sardar, কিন্তু টাকা দেননি। কি অভিযোগ করেছিলেন গ্রামবাসীরা শোনাবো।
সাসপেন্ডে আমরা তো দল থেকে সাসপেন্ডের মতো ভাবিনি, আমরা তো ওনাদের শাস্তি চেয়েছি, প্রশাসনের কাছে আমরা ইয়ে চেয়েছি, মানে শাসন চেয়েছি, কিন্তু আমরা দলের কাছে চাইনি। কারণ দল যদি এটা করতো তাহলে আমাদের আজকে রাস্তা নামতে হতো না। একদম রাস্তা নামো বলছিলাম, এই যে চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিয়েছে, কারণ এটা সম্পূর্ণ আমাদেরকে থামিয়ে দিয়েছে। এরপরে আমাদের উপরে আরও অত্যাচার বেড়ে যাবে। এই যে থামিয়ে দিচ্ছে, দেখুন আপনি পাড়ায় পাড়ায় গিয়ে প্রত্যেকটা মহিলাকে থ্রেট করা হচ্ছে এবং বলতে বলা হচ্ছে যে কি অত্যাচার করা হয়েছিল।
রাতের মিটিং এ গেছিলেন?
হ্যাঁ অবশ্যই আমি গেছি, আমি গেছি সাড়ে দশটার দিকে, দশটা সাড়ে দশটার পরে গেছি আমরা।
কখন যেতে বলতো?
গিয়ে সেখানে ধরুন লেখা আছে কিছু একটা কি আলোচনা হবে, আপনারা এসে দাঁড়িয়ে থাকুন, আমরা দাঁড়িয়ে আছি বাইরে। তারপরে দেখা যাচ্ছে আরও এরকমও হয়েছে যে যেটা হয়েছে অন্য অন্যরা যাবে মিটিংয়ে, সেখানে গিয়ে রান্না বান্না আর এ করা, মানে লুচি করতে হবে যখন হয়েছে।
অনেকে শিবু হাজরার মিটিং।
হ্যাঁ ওনারা মিটিং করতে, ওনাদের মতো ওনাদের মিটিংয়ে যে কী হতো আমরাই জানি না। আমাদের শুধু আমাদেরকে দেখাতে হতো, দেখতো। আর মানে আমাদেরকে আমাদেরকে কি করতে হতো, আমাদের কি করতো, আমরা শুধু এসে ভিড় কর ভিড় করো, যখন যেরকম মিটিং হয়, যেখানে মিটিং হয় মিটিংয়ে দেখানো, এই করছি, হ্যাঁ আমরা এই করছি, আমরা ওই করছি, রাত্রিবেলায় তো মিটিং হতো।
ওই Uttam Sardar বাইরের থেকে গুন্ডা বাহিনী এনে মা বোনেদের ইজ্জত নিয়ে টানাটানি করেছে।
এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, ওখানে পুলিশ পুলিশ প্রশাসন কেন গেল না এবং কেন ছিল না? এবং রাত্রেবেলায় যখন উত্তমকে যখন পাবলিক যখন ধরলো, তাদের হাত থেকে তাকে বাঁচালো, বাঁচিয়ে তাকে কোথায় রাখা হয়েছে এবং সে কোথায় আছে?
মিশে মিশে জেল খাটিয়ে বড় বড় সাজা দিচ্ছে আমাদেরকে। গরিব মানুষ দিন আনে দিন খাই আমরা।